আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম জলপাইয়ের ঝুরি আচার। জলপাইয়ের ঝুরি আচারটা জলপাই এভাবে ঝুরি করে কেটে ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে ঝুরি করে কেটে কিছু মশলা দিয়ে মাখিয়ে রাখতে হবে। এটা যদি রোদ থাকে একদিন, নাহলে বেশ কয়েক ঘন্টা মাখিয়ে রাখতে হবে। তো এখানে আমি সাদা সরিষা বাটা এবং লাল সরিষা বাটা, আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে দিয়েছি। হলুদের গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া ঝাল যেমন খাবেন 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এখানে বোম্বাই মরিচও যাবে, ঝাল বোম্বাই মরিচ, কাঁচা মরিচের ঝাল। আর পাঁচফোড়নের গুঁড়া 3 টেবিল চামচ, টালা মরিচের গুঁড়া দিচ্ছি 2 টেবিল চামচ। এটাকে শুকনো মরিচটাকে টেলে গুঁড়া করা হয়েছে, মানে চিলি ফ্লেক্স যেটাকে বলে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে অনেকক্ষণ রাখবো। অনেকক্ষণ বলতে 3-4 ঘন্টা থেকে শুরু। আপনার রোদ দিলে বেশি ভালো, একদিন রোদ দিতে পারলে বেশি ভালো হয়। আর যদি রোদ, ঢাকা শহরের রোদ কোথায় পাবো, এজন্য হলো আমরা এখানে 4-5 ঘন্টা মাখিয়ে রাখবো। তো যেটা বলছিলাম, এই আচারটা আমার মেজো ননদ বানাইতো, মানে মেজো ননদের কাছ থেকে আমি শিখেছি। উনি খুব সুন্দর আচার বানাইতে পারতেন এবং উনি মানুষকে আপ্যায়ন করতে খুব পছন্দ করতেন, মানে দাওয়াত করে খাওয়াইতে খুব পছন্দ করতেন। উনি এখন পৃথিবীতে নেই, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুন, আমিন। তবে ওনার যে গুণগুলি, যেমন এই যে আমরা শিখেছি, আজকে ওনার কথা মনে করছি আচার বানাইতে। তো এরকম পৃথিবীতে মানুষ ভালো কাজ করে গেলে, মরে গেলেও, পৃথিবী ছেড়ে চলে গেলেও তার স্মৃতিগুলো যে মানুষ আগলে রাখে, এটাকেই বলে অমর। তো আমরা যারা আছি সবাই সবাইকে এরকম ভালোবাসবো এবং ভালোবাসবো বলতে কেউ কারো পিছনে লেগে থাকবো না, সবাই সবাইকে প্রাপ্য সম্মানটুকু দিব। যদি আমি ভালো কাজ করে যাই, শত্রুও আপনার কথা মরে গেলে মৃত্যুর পরে আপনার কথা স্মরণ করবে, এটাই বাস্তব। তো আমার এক স্টুডেন্ট এসে বলতেছিল, ম্যাডাম আমার তো যৌথ ফ্যামিলি, তো আমি আর আমার হাজব্যান্ড শুধু সবার জন্য করেই যায়। তো করি তো ভালো কথা, করাটা হয় ভালোবেসে, কিন্তু আমাকে প্রাপ্য সম্মানটা দেয় না। সম্মানটা দেয় কাকে? মনে করেন যাদের বেশি পয়সা তাদেরকে দেয়, কিন্তু আমরা যে ভালোবেসে তাদের জন্য করছি সেটা মূল্যায়ন নাই। মনে করে যে আমরা হয়তো দুর্বল, এই জন্য করছি। আসলে তো তা না ম্যাডাম। মনে মনে ভাবলাম যে সমাজে আর প্রতিটা ফ্যামিলিতে এরকম দুই একজন থাকে, সুবিধা নিবে কিন্তু তার সুবিধার সম্মানটুকু দিবে না, উল্টা তাকে দুর্বল মনে করবে। আর সম্মান দিবে কাকে? যে কখনো কোনো দায়িত্বই পালন করে না, তার পয়সাকে তার ইয়েকে সম্মান করে। এটা তো আসলে ঠিক না। আমার কথা হলো, পৃথিবীতে কে কতদিন থাকবো, কেউ চিরস্থায়ী না, সবাইকে চলে যেতে হবে। কিন্তু আমি আমার কর্মফল দিয়ে যদি সবাইকে সবার মনে থেকে যেতে পারি, এটাই হলো আমার সফলতা। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তো এটা আমি রেখে দিব 5-6 ঘন্টা। তেলের মধ্যে রসুন, তেলটা গরম করে সরিষার তেল, খাঁটি সরিষার তেল গরম করে রসুন দিয়েছি, বোম্বাই মরিচ দিয়েছি, যেটাকে নাগা মরিচ বলে অনেকে। তো তারপরে এখানে বিট লবণ দিয়েছি, হ্যাঁ, আর বাকি মশলা তো সব আমি জলপাইয়ে মাখিয়ে রেখেছি। এখন এটা ভালো করে জাল হলে হ্যাঁ জলপাইটা দিয়ে দিব গরম হলে, তাহলে আর আচারটা নষ্ট হওয়ার ভয় থাকবে না। আর হলো আচারের কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন আচার তৈরি করার সময় কড়াইটা অবশ্যই 2-3 মিনিট জাল দিয়ে শুকায়ে গরম করে নিতে হবে, তারপরে তেলটা ঢালতে হবে। হ্যাঁ, তারপরে যে চামচটা বা এই যে কাঠের চামচটি উত্তম, তাই কাঠের কাঠিটা শুকনা থাকতে হবে, বয়ম শুকনা থাকতে হবে, হাতটা যত সম্ভব না লাগালেই ভালো, আচারে হাত লাগালে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই 10 মিনিট এটাকে জাল দিয়ে আমি আচারটা দিব। নামানোর আগে অবশ্যই আবার লবণ, ঝাল, টক সব কিছু দেখে নামাইতে হবে। প্রয়োজন হলে লবণ আর একটু দিতে হবে, ঝাল আরও দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি আচারটা দিয়ে দিব। একবারে দিতে পারলে ভালো, কিন্তু আমি তো একবারে দিতে পারছি না, কারণ এক হাতে আমার মোবাইল আছে, ভিডিও করছি। আচারের করার সময় অবশ্যই আমরা দস্তার অ্যালুমিনিয়াম ব্যবহার করব না, স্টিল অথবা দস্তার কড়াই ব্যবহার করব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখানে আরও তেল যাবে, যদি প্রয়োজন মনে করেন আরও তেল দিতে পারেন। সেটা তেলটা যদি দিবেন পরে, তেল গরম করে ঠান্ডা করে তারপরে বয়মে ঢেলে দিবেন। এখানে আমি আরও 10 মিনিটের মতো রাখবো। তো যেটা বলছিলাম, আজকে সত্যিই আমার মেজ ননদের কথা খুব মনে পড়ছে। আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুন। অনেক অনেক দোয়া ওনার জন্য। আসলে আমরা পৃথিবীতে থাকতে মানুষের মর্ম বুঝি না, যখন চলে যায় তখনই তার মূল্যটা বোঝা যায়, এটাই বাস্তব। তবে আমি বলবো যে আমরা যতদিন বেঁচে আছি সবাই সবাইকে মূল্যায়ন করতে শিখি, সম্মান দিতে শিখি। কেউ কারোর অগোচরে কোনো কথা বলবো না, যা বলার সামনে বললেই ভালো, ভুল হলে সেটা সংশোধন করা যায়। তো আমার সেই স্টুডেন্টটা বলছিল যে ম্যাডাম, আমার সেই ওর পরিবারের একজনের কথা বলছে যে উনি এত নামাজ কালাম নফল নামাজ পড়ে, অথচ সবার বদনামগুলা একজনের একজনের কাছে লাগিয়ে দেয়। হজ করে এসেছে, তারপরে খুব নামাজ পড়ে, বাজে সময় নষ্ট করে না। কিন্তু স্টুডেন্টরা বলল যে আমি বুঝি না উনি তাহলে কেন মানুষের বদনাম, একজনের বদনাম আরেকজনের কাছে করে। তো মনে মনে আমি চিন্তা করি এটা আসলে কিছু মানুষের স্বভাব। তো আল্লাহ তো ওনাদের হেদায়েত করুক। আমরা পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ যেন আমাদেরকে একে অপরকে ভালোবাসতে, সম্মান করতে শিখায়, তৌফিক দান করে, আমিন। আর হলো আমরা যেন কেউ কারোর পেছনে না লেগে যে কতদিন আছি সুন্দরভাবে হেসে খেলে যেতে পারি, যাতে মৃত্যুর পরেও আমাদেরকে স্মরণ করে। কথাটা আজকে উঠলো আমার মেজো ননদের কথা বেশি মনে পড়ছে দেখে। উনি চলে গেছেন, অথচ তার আচারটা আজকে আমি বানাতে যেয়ে খুব মনে করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।